কয়রার দক্ষিণ বেতকাশী ইউনিয়নের বাসিন্দা শহীদুল সর্দার বলেছেন, উপজেলার একটি ছোট নদী পেরোলেই সুন্দরবনের গহীন জঙ্গল। পেশাদার হরিণ শিকারীরা গোপনে সুন্দরবনে ঢুকে দড়ির ফাঁদ পেতে রাখে। চলাচলের সময় হরিণ সেই ফাঁদে আটকে যায়। তারপর বনরক্ষীদের চোখ ফাঁকি দিয়ে হরিণের মাংস বিক্রি করা হয়। এক মাস ধরে এলাকায় হরিণ শিকারীদের দৌরাত্ম্য বেড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সুন্দরবন ঘেঁষা মহেশ্বরীপুর ইউনিয়নের কয়েকজন স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, স্থানীয় পদ্ধতিতে মাংস, চামড়া, মাথাসহ অঙ্গ প্রত্যঙ্গ সংরক্ষণ করে পাচার করে চোরা শিকারীরা। তাদের সঙ্গে যোগাযোগ থাকে এজেন্ট ব্যবসায়ীদের। এই এজেন্টদের মাধ্যমে কখনো অগ্রিম অর্ডার, আবার কখনো মাংস এনে তারপর বিক্রি করা হয়। এই চক্রের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে পৌঁছে যায় হরিণের মাংস। ক্রেতারাও অনেক সময় প্রতারণা ভেবে হরিণ নিজ চোখে না দেখে মাংস কিনতে চান না। তাই চোরা শিকারীরা জীবন্ত হরিণ লোকালয়ে এনে জবাই করে। অবৈধ জেনেও হরিণের মাংস কেনেন মানুষ। ধনাঢ্য ব্যক্তিরা হরিণের মাংস দিয়ে উৎসব পালন করেন। কেউ কেউ স্বজনদের হরিণের মাংস উপহার দেন। আবার বড় ধরনের স্বার্থসিদ্ধির জন্য কর্তা ব্যক্তিদের খুশি করতে গোপনে হরিণের মাংস সরবরাহ করা হয়। হরিণের চামড়া, শিং শৌখিন ব্যক্তিরা সংগ্রহ করে ড্রয়িং রুমে সাজান। খুলনার সুন্দরবন একাডেমির নির্বাহী পরিচালক অধ্যাপক আনোয়ারুল কাদের বলেছেন, সাম্প্রতিক সময়ে সুন্দরবনে বাঘ হত্যা কিছুটা কমলেও একেবারে তা বন্ধ হয়নি। আর বাঘের প্রধান খাবার হরিণ শিকার হচ্ছে প্রায়ই। অধ্যাপক কাদের আরও বলেছেন, বন্যপ্রাণী শিকার নিষিদ্ধ হলেও আইন অমান্য করে সুন্দরবনের প্রধান আকর্ষণ চিত্রা হরিণ শিকার করেছে কয়েকটি চক্র। যে পরিমাণ হরিণের মাংস ও চামড়া আটক হয় তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ হরিণ শিকার করা হয়। মাঝে মধ্যে দুই একটি অভিযানে হরিণের মাংস, চামড়া, মাথা উদ্ধার হলেও মূল শিকারী ও পাচারকারীরা আটক হয় না। অধিকাংশ ক্ষেত্রে হরিণের মাংস বহনকারীরাই ধরা পড়ে। আর যারা আটক হন তারা দুর্বল আইনের কারণে কয়েকদিন পর জেল থেকে ফিরে একই কাজে লিপ্ত হন। সুন্দরবন ও উপকূল সুরক্ষা ফাউন্ডেশনের প্রধান নির্বাহী শুভ্র সচিন বলেছেন, বনের পাশে যাদের বাড়ি তারাই বেশি হরিণ শিকারের সঙ্গে যুক্ত। সুন্দরবনের চারটি রেঞ্জ সংলগ্ন গ্রামগুলোয় ১৫০ শতাধিক শিকারী দল রয়েছে। বিশেষ করে খুলনার কয়রা, দাকোপ ও পাইকগাছা, সাতক্ষীরার শ্যামনগর এবং বাগেরহাটের মোংলা ও শরণখোলার মানুষ বেশি হরিণ শিকার করে থাকেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বনজ সম্পদ আহরণ সহ নানা উপায়ে সুন্দরবনের ওপর নির্ভরশীল মানুষের আয় কমেছে। যে কারণে বনজীবীদের কেউ কেউ জীবিকার তাগিদেও এসব কাজে লিপ্ত হচ্ছেন। খুলনা অঞ্চলের প্রধান বন সংরক্ষক মিহির কুমার দো বলেছেন, মূলত শুষ্ক মৌসুমে সুন্দরবনের ভেতরে খাল ও নদীতে পানি শুকিয়ে যাওয়ায় হরিণের বিচরণ বেড়ে যায়, যে কারণে চোরা শিকারীরা এই সময় তৎপর হয়ে ওঠে। তবে বিচ্ছিন্ন কিছু শিকারের ঘটনা ঘটলেও সেটা আগের চেয়ে তুলনামূলক অনেকটা কম। অল্প জনবল দিয়ে এত বড় বনে অপরাধ নিয়ন্ত্রণ করতে হিমশিম খেতে হয় বন বিভাগের।
শিকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের কারণে মাংসসহ হরিণ শিকারী ধরা পড়ছে জানিয়ে তিনি বলেছেন, সুন্দরবনের বন্যপ্রাণী শিকারীদের ব্যাপারে সাধারণ মানুষ তথ্য দিলে সরকারের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়। হরিণের ক্ষেত্রে বনের ভেতরে অপরাধ উদ্ঘাটনের তথ্য দেওয়ায় 20,000 টাকা এবং বনের বাহিরে 10,000 টাকা পুরস্কার ঘোষণা দেওয়া আছে। উল্লেখ্য, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ সুন্দরবনে পা দিলেই এখন দেখা মেলে হরিণের। পর্যটক, দর্শনার্থী এবং স্থানীয় বাসিন্দারা বলেছেন, সম্প্রতি সুন্দরবনে হরিণের সংখ্যা বেড়েছে। সুন্দরবনের বাঁকে বাঁকে এখন হরিণের দেখা মেলে। বনের খাল বা নদীর ধারে দল বেঁধে হরিণেরা চলাফেরা করছে। সুন্দরবনে মায়া ও চিত্রল নামে দুই প্রজাতির হরিণের দেখা যায়। তবে এর মধ্যে চিত্রল হরিণের সংখ্যাই সবচেয়ে বেশি। 2023 সালের ডিসেম্বর মাসের International Union for the Conservation of নেচারের জরিপের তথ্য মতে, বর্তমানে সুন্দরবনে 1,36,604টি হরিণ রয়েছে। এর আগে 2004 সালে হরিণের সংখ্যা ছিল 83,000। সেই হিসেবে 19 বছরের ব্যবধানে সুন্দরবনে হরিণ বেড়েছে 53,604টি।